এটা ছিল আগের সিস্টেমে স্টেবিলাইজ করা আর কি। তো এইভাবেও এটা শ্যুট করা যায়, ক্যামেরা কোনো কাঁপবে না এটাতে। হ্যাঁ, সুন্দর। আচ্ছা, আজকে গিম্বেলটা নিয়ে কথা বলবো, Gimbal কিভাবে সেট আপ করতে হয়। এই গিম্বেলটা আমি নিয়েছিলাম আজ থেকে ছয় সাত বছর আগে। তো এটা জিওন ক্রেন ওয়ান প্রথম ভার্সনটা। তো এটার বেসিক জিনিস হচ্ছে এই এক নাম্বার মোটর, দুই নাম্বার মোটর, তিন নাম্বার মোটর, এগুলা খুবই সেন্সিটিভ মোটর। এই মোটরগুলোতে যদি ব্যালেন্স এটা না করে যদি এটা অন করা হয়, এই মোটরগুলো কেটে যাবে ধাপ ধাপ করে একটা, কারণ ও লোড নিতে পারবে না। তো এটার জন্যে আমাদের প্রথমে করতে হবে কি, ক্যামেরার ওয়েট বুঝতে হবে যে ক্যামেরার বডিতে আমার কি কি আছে এবং লেন্স, এগুলা মিলা। তো আমার যদি ওয়েট বেশি, এটা যে ওজন, এটা যদি না সে কাভার করতে পারে, তখন আমার কেসিং খুলতে হবে, লেন্স হুড খুলতে হবে, লেন্সটা হালকা লাগাইতে হবে, দিয়ে এটা ব্যালেন্স করে তারপরে শ্যুট করতে হবে। কারণ এই ব্যালেন্সটা পুরাটা ক্যামেরা এখানে ভেসে থাকবে। তো এই ভেসে থাকার জন্যে ব্যালেন্সটা কিভাবে করছি আমরা, প্রথমে স্ক্রুটা লাগানি। এখন যেগুলা নতুন Gimbal আসছে সেগুলার সাথেও এটা এই একই কাজ করে বেসিকটা। আর নতুন গিম্বেলগুলোতে আরও কিছু ফিচার রয়েছে যেগুলো এটাতে নাই, কারণ ওই সময় এটা শুরু হয়েছিল। এটা ঢুকাইতেই তো পারতেছি না।
হুম।
ওয়ানটা মাঝখানে লাগে।
ওটার জন্য ওই আলাদা প্লেটটা লাগা।
ওখানে নাট আছে ভাইয়া,
না,
এটা মাঝখানে না, পিছনটা লাগা।
এই যে
একটাতে লাগালে হবে।
যে কোনো একটা লাগিয়ে দিন।
এই যে ক্যামেরার পিছনে এটা নাটটা দিয়ে যে লাগাবো,
এটাতে লাগান এটা।
ও আমি তো অন্য জায়গায় দিয়ে রাখ,
না না সমস্যা নাই, এটাতে লাগান আপনি।
আমি তো এটাই বলছি,
সামনেরটা লাগান নাহলে।
হ্যাঁ তাই তো, আমি তো স্ক্রু তো জানি মাঝখানে, আমি তো খুঁজে পাচ্ছি না।
মাঝখানে থাকার কথা।
আচ্ছা, এই কেসিং কেসিংয়ে হচ্ছে যে এই প্যাচটা, এই প্যাচটা দেখান, এই প্যাচটা লাগানোটা কেসিংয়ে যায়, তো এটা সেন্টারও করা যায় ক্যামেরা। তো
এটা কি আর
এটা যে লক হয়ে গেল, এটা মনে রাখতে হবে, এটা পুরাটা ওটা লাগবে না, এটা পুরাটা টাইট দিতে হবে এই পরের এটা দিয়েও, যাতে এটা না ছুটে যায় আর কি।
এটা এটা ও আচ্ছা,
মানে এটা ছুটে গেলে পড়ে যাবে ঠাস করে ক্যামেরাটা। তো এটা আমার এখন লক হয়ে গেছে। এখন যেটা হলো দেখতে হবে এই জায়গার যে গ্যাপটা আছে এইখানে, এই গ্যাপটা যতটুকু সম্ভব এই সাইডে নিয়ে আসা। তারপর হচ্ছে এই এই নাটগুলা, এই নাটগুলো বিশেষ করে চেক করে নিতে হয়, যেগুলো লুজ হয়ে গেছে না, লুজ হয়ে গেলে এই মোটরটা খুলে পড়ে যাবে। এটা খুলতে হয় কারণ এই যে ক্যামেরার ওয়েটটা ব্যালেন্স করার জন্য এটা পড়ে যাচ্ছে না এদিকে, তো আমার এদিকে ডান দিকে যেতে হবে। তো ডান দিকে আমি এটারে সরা নিব এইভাবে, এই যে এটা এদিক থেকে এদিকে সরানো যায়।
এই যে বেশি এদিকে চলে গেলে এটা ভারে এদিকে চলে যাবে। এখন আমি, আপনারা দেখতেছেন তো এই জায়গাটা এইভাবে দিলে এটা একটা ব্যালেন্স আসবে। প্রথমে একটা একটা করে ব্যালেন্স করতে হবে। এখন এইটার হচ্ছে এইটা দিয়ে হচ্ছে আগে পিছে করে, আগে দিলে এটা নিচে যাবে, ব্যালেন্স এই সাইডে নিয়ে আসতে হবে। এটা ঘুরাতে ঘুরাতে খুলেই ফেলছে। এই নাটগুলা সবসময় লাগা রাখতে হবে, না লাগা রাখলে আবার এটা ব্যালেন্স নিবে না। আর আপাতত একটা রাফ হলো। এখন হচ্ছে এই যে এটা দিয়েও আমার আগে পিছে করা যায়, হ্যাঁ, মানে আপনি এটা ই করলে সামনের দিকে ব্যালেন্স হবে, আর এটা উপরে উঠাইলে পিছনের দিকে হবে। তো আপনাকে রাইট স্পটটা বাইর করতে হবে খুঁজে। মানে আপনি যখন তিনটা লেন্স দিয়ে যখন আপনার যে কটা লেন্স আছে সব কটা দিয়ে যখন মাপটা বুঝে যাবেন না, তখন আপনার এটার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তখন তখন আর কঠিন হবে না। তার মানে এটা আরও সামনে নিতে হবে, মানে এটা দিয়ে আর হচ্ছে না।
একটু।
এখন এটা পড়ে যাচ্ছে, এই তাও পড়ে যাচ্ছে না। এখন এখন এটা মোটামুটি ব্যালেন্স হয়ে আসছে। আর হচ্ছে আমি পুরো, হ্যাঁ, যে অনেকদিন এটা ব্যবহার করা হয় নাই তো, এই যে এখন ভাসছে না, এই না ভাসা ভাষা এটা অন করলে কিন্তু মোটর কেটে যাবে।
সেটাতে না তেল দিতে হবে, এই জায়গাটা ই হয়ে গেছে।
এই যে ও গুছায় করে ফেলতে পারছে সুন্দর করে।
হুম
এখন কি ভাসতেছে পুরা?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, Good boy. হ্যাঁ,
হুম
এটা হচ্ছে ভাসানোটাই খুব কষ্ট হয়ে যায়, এটা হাতের মাপের ব্যাপার, যে এটা ব্যবহার করবে সে এটা ঠিক মতন কয়েকবার করে নিলে বুঝে যেতে পারবে যে কোন ব্যালেন্সে রাখতে হবে। এই যে এটা এখন পুরাটা এমনি ভেসে থাকবে, হালকা একটু লুজ থাকলেও সমস্যা নাই, ওটুকু কাভার দিতে পারে।
শেষ।
এই তো, হ্যাঁ, এক সুতা নড়লে কিন্তু যাবে আবার। আ আরে শিশির ভাই
thank you thank you. কিন্তু পেছন দিয়ে আর দেখতে হইব তো, শুধু এটা খোলা ভালো লাগাবে।
পুরা রেডি হয়ে গেছে।
না, ওইটা দিয়েও হবে। এটা হলো প্রথমে জানতে হবে যে এটা কিভাবে হয়।
এটা চালু করো।
হুম,
বিসমিল্লাহ।
এই যে এটা, এই যে এই জিনিসটা হচ্ছে পাওয়ার, ধরে থাকেন, এইটা হচ্ছে পাওয়ার চাপ দেওয়া। এটা হলো এখন লক থাকবে। হ্যাঁ, এই যে অন হয়েছে, অন হওয়ার পরে এখন এটা ডানেও যাবে না বামেও যাবে না, এই মুডে চাপ দিতে হবে।
হুম হুম।
মুডে চাপ দিলে এটা এখন ডানে যাবে, বামে যাবে, উপরে, নিচে। হ্যাঁ, এখন হচ্ছে
এটা ই নাই না?
কি
মানে আপনি একটা চাপ চাপ দিলেন, আগের ব্যালেন্সে চলে আসবে।
ওইটা ওই যে মুডে চাপ দিয়ে করতে হয়, ওটা আমি ঠিক জানি না কীভাবে করতে হয়। না, আমার খালি যেটুকু লাগে এই মুভমেন্ট করাগুলো, এগুলা হলেই হয়েছে। বুঝতে পারছেন আপনি? মানে ওইটা আপনি চাপ দিতে দিতে বুঝে যাবেন যে কোনটা দিয়ে ওইটা ই করে দিতে হবে, রিভার্স করতে হবে বা আগের জায়গায় আনতে হবে। ওই দূর থেকে আসেন তো, ভিডিও করতে হাঁটতে হাঁটতে আসেন।
নেওয়া লাগবে সোফাগুলো ঠিক, সোফাগুলো ঠিক আছে।
হুম, এই তো। আরেকটা হচ্ছে এইভাবে করে ধরে উল্টা করে এই শোয়া ই করে দেওয়া যায়। উল্টা করে কিভাবে জানে করতাম ভুলে গেছি আমি, এই নিচে নেওয়ার জন্যে। হ্যাঁ, এটা হলো আমি আরেকটা ভাবে করা যায়, এটা অন্য টেকনিক, ওইটা আমি ইউটিউব দেখে পাইছিলাম। হ্যাঁ, এখন মনে নাই ওটা কীভাবে যেন ঘুরায় পুরো ক্যামেরাটা তলে ভাসে।
তাহলে আপনার ওই প্যানেলটা থাকলে ওটা দেখে দেখে সব কিছু করা যেত।
ইউটিউবটা
না না, এখানে একটা প্যানেল থাকে না, সবগুলা গিম্বলেরই থাকে, এটার ভিতর নাই, অনেক আগের দেখে আর কি।
ও ওইটা ই নাই, এটা একটা অপশন রয়েছে এই যে সনি ক্যামেরার সাথে এটার লাগানো, ওই যে ওই তার দিয়ে, ওই ইউএসবি দিয়ে লাগালে ওইটা পাওয়া যায়।
এটা না,
আবার ফোনের সাথে অ্যাপ দিয়ে কানেক্ট করা যায়। ও ফোনের সাথে অ্যাপ দিয়ে কানেক্ট করা যায়।
হ্যাঁ ওটা তো জানি।
ওই জিওনের অ্যাপটা নামালে ওটা দিয়ে মিরর টিরর করা সব কিছুই করা যাবে।
কি আছে মেমোরি কার্ড লাগানো?
হ্যাঁ হ্যাঁ, আছে তো, লাগানো আছে তো।
মেমোরি কার্ড একে
হুম, ওটা একটু দেখা দাও তাহলে।
রোল দেওয়া হয় নাই? দাও নাই? হ্যাঁ,
দেখছি
আমি বুঝবো না কিছু।
নেন,
দাঁড়ান না, দাঁড়ান।
একটু মুভমেন্ট করেন, হাঁটেন, এমনি নিয়ে হাঁটেন, দেখেন যে এটা ঠিক মতন মুভ করতেছে কিনা। এটা আপনি না ধরলে বুঝতে পারবেন না। এবার আসেন, আস্তে আস্তে স্টেপ দিয়ে আসেন, বেবি স্টেপে আসবেন।
এটা সাইডেরটা চেঞ্জ করেছেন? হুম, পারেন আপনি।
কি ঠিক আছে? আচ্ছা, এটা পিছন দিকটা দেখাই ভিডিওটা। হ্যাঁ, এটা টেক টেক নাও, হ্যাঁ যাও। হ্যাঁ, এটা ছিল আগের সিস্টেমে স্টেবিলাইজ করা আর কি। তো এইভাবেও এটা শ্যুট করা যায়, ক্যামেরা কোনো কাঁপবে না এটাতে। হ্যাঁ, সুন্দর।